সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণী ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১ বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে আমরা প্রথম যে অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা আপনারা এই দুইটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য মাত্র ১০৫ টাকা পিডিএফ ফাইল। আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১ উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ পেতে চান তাদের জন্য মাত্র ৭০ টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। আর আজকের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের এইচএসসি বিএমটি ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১-এর যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে চলে যাই। তো প্রথমেই যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ব্যবসা কাকে বলে, ব্যবসায়ের সংজ্ঞা দাও। তো ব্যবসা কাকে বলে এর জন্য আমরা যে বিভিন্ন প্রখ্যাত লেখক রয়েছেন তাদের বক্তব্য শুনব। এল.এইচ. হ্যানির মতে ব্যবসা হচ্ছে মানুষের সেসব কার্যাবলী যা সম্পদ অর্জনের জন্য সংগঠিত হয়। নরম্যান রিচার্ড ওয়েন্সের মতে ব্যবসা হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যা বাজারে বিক্রয়ের উদ্দেশ্যে পণ্য উৎপাদন ও বন্টন কাজে নিয়োজিত থাকে বা মূল্যের বিনিময়ে সেবা পরিবেশন করে থাকে। গ্লোস এবং বেকারের মতে ব্যবসা বলতে মূলত মানুষের একক বা যৌথ প্রচেষ্টার মাধ্যমে দেশের উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক যাবতীয় মানুষের যাবতীয় কার্যাবলীকে বুঝিয়ে থাকে। আর.ডব্লিউ. ববসনের মতে ব্যবসা বলতে মুনাফা অর্জনের লক্ষ্যে পণ্যদ্রব্য, সেবাকর্ম, উৎপাদন, বন্টন এবং এদের সহায়ক কার্যাবলীকে বুঝিয়ে থাকে। তো এটি হচ্ছে ব্যবসা সংজ্ঞা। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর আমরা দেখব পুনঃরপ্তানি কাকে বলে। পণ্য সামগ্রী বিভিন্ন দেশ থেকে আমদানি করার পর তা অন্য কোনো দেশে রপ্তানি করা হলে তাকে পুনঃরপ্তানি বলা হয়। অর্থাৎ পণ্যদ্রব্য বিদেশ থেকে ক্রয় করে তা আবার অন্য দেশে বিক্রয় করলে তাকে পুনঃরপ্তানি বলা হয়। ভৌগোলিক অবস্থান, ভূপ্রকৃতি, জলবায়ু ইত্যাদি কারণে বিশ্বের কোনো কোনো দেশে পণ্য উৎপাদনে বিশেষায়িত। এসব দেশের পণ্যদ্রব্য বাজারজাতকরণ কার্যক্রমের সুবিধার্থে কিংবা এক দেশে অন্য দেশের সাথে যুদ্ধাবস্থা বিরাজ, রাজনৈতিক কারণ, কূটনৈতিক সম্পর্কহীনতা সহ নানাবিধ কারণে সরাসরি আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকা হেতু এ পুনঃরপ্তানি ব্যবসায় কোনো কোনো দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। উদাহরণ হিসেবে ইউরোপের কোনো দেশ বাংলাদেশ থেকে চা আমদানি করে নতুনভাবে মোড়কীকরণ করে তা ইউরোপের অন্যান্য দেশে রপ্তানি করলে এই ব্যবসায়কে পুনঃরপ্তানি ব্যবসা বলে অভিহিত করা হবে।
এরপর আমরা দেখব বাণিজ্য কাকে বলে। সহজ ভাষায় মুনাফা অর্জনের উদ্দেশ্যে পণ্যদ্রব্য, সেবা ক্রয় ও বন্টন সংক্রান্ত কাজকেই বাণিজ্য বলা হয়। অর্থাৎ মুনাফা অর্জনের উদ্দেশ্যে উৎপাদনকারী হতে পণ্যদ্রব্য বা সেবা পরিষেবা ভোক্তার নিকট বন্টন বা বন্টন সহায়ক কার্যাবলীকে বাণিজ্য বলা হয়। শিল্পে উৎপাদিত পণ্য সরাসরি সাধারণ জনগণ বা প্রকৃত ভোক্তার নিকট পৌঁছানো সম্ভব হয় না, তাই প্রকৃত ভোক্তার নিকট পণ্যদ্রব্য বা সেবা কর্ম পৌঁছানোর জন্য বাণিজ্যের কার্যাবলী প্রয়োজন। বাণিজ্যের মাধ্যমে পণ্যদ্রব্য এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় এবং সঠিক ভোক্তার নিকট পৌঁছানো যায়। বাণিজ্যের সংখ্যাটি আপনারা এখান থেকে দেখে নেবেন। আমরা এখন দেখব প্রত্যক্ষ সেবা কাকে বলে। প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য আলোচনা করো। প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য কাকে বলে এটি আমরা এখন আলোচনা করব। সেবা প্রদানের মাধ্যমে মানুষ বাঁচতে চায়। সেবা দেওয়া ও নেওয়ার সাথে মানুষ জন্মগতভাবে সম্পৃক্ত। সাধারণত প্রত্যক্ষভাবে সেবা দানের উদ্দেশ্যে যে ব্যবসায় গঠিত ও পরিচালিত হয় তাকে প্রত্যক্ষ সেবামূলক ব্যবসায় বলে। সেবা একটি অদৃশ্য ও অস্পর্শনীয় সম্পদ। অর্থ উপার্জনের উদ্দেশ্যে স্বাধীন পেশায় নিয়োজিত ডাক্তার, উকিল, প্রকৌশলী প্রভৃতি পেশাজীবীগণ প্রত্যক্ষভাবে সেবাকর্ম বিক্রয় করেন। এদের কাজকে সাধারণভাবে ব্যবসায় আয়ত্তাধীন মনে করা হলেও প্রকৃত অর্থে তা পেশা বা বৃত্তি হিসেবে গণ্য করা হয়। এভাবে হোটেল, বিমান, মোবাইল ফোন, ব্যাংকিং, বীমা সংগঠন সহ আরও অনেক হাজারো কোম্পানি সেবা বিক্রি করে চলছে। একে মূলত প্রত্যক্ষ সেবা বলা হয়। প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্যগুলো কাজ বা সুবিধা, অস্পর্শনীয় প্রকৃতি, মালিকানা হস্তান্তরে নয়, মজুতযোগ্য নয়, গ্রাহকের কাছাকাছি প্রতিষ্ঠান। তো এগুলো হচ্ছে প্রত্যক্ষ সেবার বৈশিষ্ট্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু 38 পৃষ্ঠার। তো এই 38 পৃষ্ঠার সুপার সাজেশনটি যারা নেবেন তারা মাত্র 70 টাকায় কিন্তু পিডিএফ ফাইল পাবেন। আর যারা এই দুটি বিষয় একত্রে নেবেন তাদের জন্য মাত্র 105 টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আমরা পরবর্তী সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরে চলে যাব। আর তার আগে যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্যবসার সাথে শিল্প এবং বাণিজ্যের যে সম্পর্ক সেগুলো আমরা একটু দেখে নেব। প্রথমে রয়েছে আয়তাগত সম্পর্ক। ব্যবসা একটি সামগ্রিক বিষয়, যে কারণে এর আয়তা অত্যন্ত ব্যাপক। শিল্প ও বাণিজ্যের দুটি প্রধান শাখা হিসেবে ব্যবসা আওতাধীন। কার্যগত সম্পর্ক। ব্যবসায়ের কাজ হচ্ছে সামগ্রিক অর্থ, পণ্যদ্রব্য ও সেবা সামগ্রী উৎপাদন এবং বন্টন করা। এক্ষেত্রে উৎপাদনের কাজ শিল্পের মাধ্যমে এবং বন্টনের কাজ বাণিজ্যের মাধ্যমে সম্পাদিত হয়। উদ্দেশ্যগত সম্পর্ক। ব্যবসা, শিল্প, বাণিজ্য সবই মানুষের অভাব মোচনের লক্ষ্যে এবং মুনাফা অর্জনের উদ্দেশ্যে গঠিত এবং পরিচালিত হয়ে থাকে।
অবস্থাগত সম্পর্ক। ব্যবসায়কে একটি বৃক্ষের সাথে তুলনা করা হলে শিল্প ও বাণিজ্য এবং দুটি প্রধান অঙ্গ হিসেবে গণ্য করা হয়। শিল্প যখন পণ্য উৎপাদন করে তখন বাণিজ্য এই উৎপাদন সামগ্রী বন্টন করে। এখন আমরা দেখব শিল্পের সংজ্ঞা দাও বা শিল্প কাকে বলে। যে প্রক্রিয়া বা কর্মপ্রচেষ্টার মাধ্যমে প্রকৃতির থেকে সম্পদ আহরণ এবং বিভিন্ন উপায়ে ও পর্যায়ে আহরিত সম্পদের আকার বা রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য উৎপাদন করা হয় তাকে শিল্প বলে। শিল্প উৎপাদনের বাহন এবং ব্যবসায়ের উৎপাদনকারী শাখা, অর্থাৎ মানুষের প্রয়োজন পূরণের জন্য বিভিন্ন পণ্য বা সেবা সামগ্রী উৎপাদন করাই হচ্ছে শিল্পের কাজ। অর্থনীতির ভাষায় উৎপাদন বলতে বিক্রয়যোগ্য উপযোগ সৃষ্টিকে বোঝায়। অর্থনীতিতে ধরে নেওয়া হয় যে মানুষ কোনো কিছুই সৃষ্টি করতে পারে না, প্রকৃতি প্রদত্ত সম্পদ গ্রহণ এবং এতে উপযোগ বা অভাব পূরণের সক্ষমতা সৃষ্টি করতে পারে মাত্র। তাই প্রকৃতি প্রদত্ত সম্পদ সংগ্রহ বা এর ব্যবহার করে বিক্রয়যোগ্য উপযোগ সৃষ্টির প্রক্রিয়াকে শিল্প বলা হয়ে থাকে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে এই অধ্যায় থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এই দুইটি বিষয়ের জন্য উত্তর সহ সুপার সাজেশন 105 টাকায়, আর যারা শুধুমাত্র ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ১ উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তাদের জন্য মাত্র 70 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।